ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো রব নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই এটা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই এটা তোমরা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই এটা তোমরা মেনে নাও, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই এটা তোমরা মেনে নাও। আমার নবী যেই দিন এই কথা বলল, সর্বপ্রথম নবীর কাছের আত্মীয় স্বজনরাই নবীর বিরুদ্ধে শুরু করল। আবু লাহাব বলে উঠল, তাব্বাল্লাকা লিহাদা জামাআতানা ইয়া মুহাম্মদ, ও ভাতিজা মুহাম্মদ, এই জন্য কি তুমি আমাদেরকে এখানে ডেকেছ? তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস তো আবু লাহাব হবে, আবু লাহাবের হাত হবে, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হবে, এরপর উতবা উতাইবা, আবু লাহাবের সম্পদ ধ্বংস হয়ে যাবে। আর আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার বিরুদ্ধে শুরু যখন করে দিল সবাই, নবীজিকে এই কথাও বলা হলো যে আপনি আপনার ইবাদত করেন, দাওয়াতটা শুধুমাত্র বন্ধ করে দেন। নবীজি প্রাথমিকভাবে বলল, আমি তো আমার ইচ্ছায় দাওয়াত দিচ্ছি না, আমি তো আল্লাহর ইচ্ছায় দাওয়াত দিচ্ছি। তিনি আমার মালিক, আমি তার গোলাম, এটাই আমার কর্তব্য, এই দাওয়াত আমাকে পেশ করতেই হবে, দিতেই হবে। আবু জাহেল আবু লাহাবেরা যখনই দাওয়াত দেওয়া দেখলো তখন মানুষকে সরানো শুরু করলো। যারাই আমার নবীর কাছে যেতে চাই সেই রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় যায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, নজর ইবনে হারিস। তারা বলল, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে, সেখানে যাওয়া যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্ত্র পড়ে, সেখানে গেলে সেই মন্ত্র শুনে তোমরাও পাগল হয়ে যাবা। মানুষ যখন সেখানে গেল, মানুষ চিন্তা করল, 40 বছর পর্যন্ত যে মানুষটা এত সুন্দর কথা বলে, 40 বছরের জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও তিনি বলেন নাই, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান চরিত্র আমি আল্লাহ যাকে দিলাম।
সেই নবীজির চরিত্রের কথা আমার আগে যিনি আলোচনা করেছেন আব্দুল মালিক সাহেব, তিনি বলে গিয়েছেন নবীজির চরিত্র এমন সুন্দর ছিল, কাফের বেঈমানেরা নবীকে আঘাত করেছে, আর নবীজি তার পাল্টা জবাব দিতে গিয়ে আঘাত করবেন তো দূরের কথা, ওই কাফিরদেরকে বলেছেন আমার কারণে কি আপনার আমার প্রতি কি আরো কোনো কষ্ট আছে নাকি, থাকলে মাফ করে দিয়ে জুড়ে বলা যাবে না সুবহানাল্লাহ। কাফির বেঈমানেরা এত সুন্দর আচরণ দেখে কালিমা পড়ে মরে মুসলমান হয়ে গেছে। সেই নবীর বিরুদ্ধে যখন আবু লাহাব আবু জাহেল বলা শুরু করলো নবী পাগল হয়ে গেছে, নবী মন্ত্র পড়ে, নবী জাদুকর, লোকেরা চিন্তা করলো একটা ভালো মানুষ এখন কিভাবে পাগল হয়ে যায়। সবাই গেল পাগল দেখতে, কিন্তু তাকায় দেখি এমন সুন্দর যার চেহারা, যার চেহারার আলোতে কাবা শরীফের দেয়াল পর্যন্ত আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আবু জাহেল আবু লাহাব বলেছিল মন্ত্র পড়ে, মন্ত্রের মধ্যে কোনো মিল নাই। আর আমার নবী কোরআন তেলাওয়াত করে, যে কোরআন তেলাওয়াতে দেখবেন প্রত্যেকটা সূরায় সূরায় আয়াতে আয়াতে ছন্দে ছন্দে মিল আছে না নাই? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها। এই যতগুলো আয়াত পড়লাম, পুরা সূরা পড়লাম, আয়াতের শেষে প্রত্যেকটা আয়াতের শেষে কবিতার মতো মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان। মিল আছে না নাই?
ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর। মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া। মিল আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মিল আছে না নাই? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এতগুলো আয়াত পড়লাম, প্রত্যেকটা আয়াতে আয়াতে মিল আছে না নাই? তারা দেখলো, একে তো আমার নবীর এত সুন্দর চেহারা পরিপাটি ছিলেন আমার নবী, এত সুন্দর করে তো আমার আল্লাহ পৃথিবীতে আর কাউকে বানান নাই। আর দ্বিতীয়ত, যেই নবীর কোরআন তেলাওয়াত এত সুন্দর, যেই নবীর কোরআন তেলাওয়াত কয়টা মন্ত্র হতে পারে না, কারণ এরকম কবিতা আগেও কোনোদিন কোনো মানুষ বানাতে পারে নাই। আল্লাহ চ্যালেঞ্জ করেছিলেন কেউ বানাতে পারবা কি না, কেউ চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। তাই তারা এটা বুঝতে পারল যে অবশ্যই তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহর রাসূল। সবাই চলে গেল নবীজির কাছে, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন ভুল বুঝেছি, এসেছিলাম পাগল দেখার জন্য, কিন্তু এসে দেখলাম এত সুন্দর মানুষ জিন্দেগিতে আমরা আর কোনোদিন দেখি নাই, এত সুন্দর চেহারা আমরা কোনোদিন দেখি নাই। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর চেহারা আমরা কোনোদিন দেখি নাই, আর এত সুন্দর কোরআন তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। আর দেরি করতে চাই না, আমাদের বিশ্বাস করতে আর বাকি রইল না, আপনি যে আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আমাদেরকে এখনই পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতের সাথে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে গুনাহ মাফের আশায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাফির বেঈমানের কালিমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, আবু জাহেল, আবু লাহাব আমার নবীকে এবার তারা আমার নবীকে অফার দেওয়া শুরু করল। তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাতিজা, তুমি দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, তুমি নারী চাও, বাড়ি চাও, গাড়ি চাও, ক্ষমতা চাও, কি চাও, তোমার কি চাই? তুমি যাই চাও তাই তোমাকে দেওয়া হবে, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেওয়া বন্ধ করে দাও। মানুষগুলা আমাদের থেকে মুখ ফিরে তোমার দিকে চলে যাচ্ছে, তোমাদের আর তোমার আল্লাহর দিকে চলে যাচ্ছে। নবীজি বললেন, কি সুন্দর কথা বললেন, একটু লক্ষ্য করে দেখুন। নবীজি বললেন, ও আবু জাহেলের লোকেরা, তোমরা তো বলেছ বাড়ি গাড়ি নারী আর ক্ষমতা দেওয়ার কথা, আর আমি তোমাদেরকে স্পষ্ট ঘোষণা দিয়ে দিতে চাই, আমার এক হাতে যদি, আমার ডান হাতে যদি ওই আকাশের চন্দ্র তোমরা এনে দিতে পারো, আর আমার বাম হাতে যদি আকাশের সূর্যটা তোমরা এনে দিতে পারো, একটা সেকেন্ডের জন্য আল্লাহর কোরআন থেকে, দিনের দাওয়াত দেওয়া থেকে আমি পিছপা হতে পারি না। আল্লাহু আকবার। এবার তারা নবীজির বিরুদ্ধে হামলা মামলা শুরু করে দিল। এতদিন পর্যন্ত নবীর শত্রু এরকম ছিল না, এখন নবীর শত্রু তৈরি হলো একটা মাত্র কারণে, সেটা হলো আল্লাহর কোরআনের পক্ষে কথা বলার কারণে, এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর পক্ষে কথা বলার কারণে এখন শত্রু আমার নবীর তৈরি হয়ে গেছে। ঠিক না বে ঠিক? এখন শত্রুর অভাব নেই। সুতরাং শত্রু তাদের আছে, যারা উলাইকা হিজবুল্লাহ, যারা আল্লাহর পক্ষে, তাদের শত্রু অবশ্যই থাকবে, এটা চিরন্তন সত্য। মুসা আদম আলাইহিস সালামের শত্রু ছিল কি ছিল না? ইবলিস। মুসা আলাইহিস সালামের শত্রু ছিল না? ফেরাউন। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের শত্রু ছিল না? নমরুদ। আল্লাহর নবী পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের শত্রু ছিল না? আবু জাহেল। আর আমাদের বাংলাদেশে আলেমদের শত্রু কয়েকদিন আগে এক স্বৈরাচার ছিল, ঠিক না? হ্যাঁ। এই জন্য যখনই কোরআন থেকে কথা বলবো তখনই আমার বিরুদ্ধে জঙ্গিবাদী ট্যাগ লাগানো হতে পারে, রাজনীতির কথা বললে আমাকে বলা হতে পারে যে এগুলা বলবেন না। কাতারে আমার সাথে প্রোগ্রাম ছিল আল্লামা শামীম সাইদি হাফিজাউল্লাহর সাথে, তিনি বলছেন আমার বাবা আল্লামা সাইদি রহমতুল্লাহকে যখন কারাগারে নেওয়া হলো তখন আমার বাবা কি অফার দেওয়া হলো, কি চাই, আপনাকে ক্ষমতা চাইলে দেওয়া হবে। তিনি তো এমনি আগে এমপি ছিলেন, বললো আপনাকে আমাদের পক্ষ থেকে স্পেশাল সম্মান দেওয়া হবে, আপনি কি চান আপনাকে দেওয়া হবে, শুধু বলেন, কেবলমাত্র আপনি জিহাদের কথা বলবেন না, আপনি রাজনীতির কথা বলবেন না। তিনি বলেছিলেন সেদিন আয়তাম্মা। আল্লাহ বলেছেন ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশ করো। কিন্তু আমরা যারা এখন ইসলাম মানি, অর্ধেক আমরা পরিপূর্ণ মানি না অর্ধেক মানি? জোরে বলেন, অর্ধেক মানি। নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি? নামে মুসলমান বেশি, ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান, যে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কি, এমন সমাজ বদলাতে কি রাখবে অবদান তুমি? নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি? নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে যারা মুসলমান হয়ে যায় এরা প্রকৃতপক্ষে মুনাফিকের ভূমিকা পালন করে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভূমিকা পালন করে। নবীজির কাছে জিবরাইল আমিন লিস্ট নিয়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ, জানেন লিস্টটি, এখানে মুনাফিকদের নামগুলো লেখা আছে, আর মুনাফিকগুলো এই আপনার সামনে আছে। নবী বললেন, জিবরাইল, এই লিস্টের প্রথমেই তো তার নাম দেখা যায়, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাম দেখা যায়, টুপিও আছে, দাড়িও আছে, এরপরে লম্বা পাগড়ি আছে, জুব্বা আছে, সব আছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লম্বা টুপি আর দাড়ি থাকলে, বড় বড় জুব্বার পাগড়ি থাকলে খাঁটি ইমানদার হওয়া যায় না, আসলে তো ভিতরটা ভালো হতে হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ভিতরটা যাদের মুনাফিকি দিয়া ভরা, এই দেশে গত 16টা বছর যারা মুসলমান দাবি করেছে নিজেকে, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে ভোটে যখন নির্বাচিত হলো অথবা ভোট চুরি করে যখন নির্বাচিত হলো, ক্ষমতায় যখন তারা গেল, তখনই তারা কি করলো? তারা ঠিকই বললো আমরা মুসলমান। কোন জায়গায় তারা মুসলমান? সে জায়গায় তারা মুসলমান যেখানে মিলাদ আছে, যেখানে মিষ্টি আছে, যেখানে সিন্নি আছে, যেখানে একটু হাত তুলে দেখানো যায় কেবলমাত্র মানুষকে যে আমি দোয়া করতেছি, এতটুকুর ভিতরে তারা সীমাবদ্ধ রইল। আর যখনই ওলামায়ে কেরাম আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ, এরপরে আমির হামজা সাহেব, সাখাওয়াত আজিজ সাহেব, খালিদ সাইফুল্লাহ সাহেব যখন চোরের বিরুদ্ধে কথা বলা শুরু করলো, লুটপাটের বিরুদ্ধে যখন কথা বলা শুরু করলো, যখন ইন্ডিয়ার জালেমদের বিরুদ্ধে কথা বলা শুরু করলো, তখন তাদের কলিজায় আগুন ধরে গেছে। আর যারা চুরি করে এদেরকে তারা রাজকীয় হালতে রেখেছে, আর যারা চোরের বিরুদ্ধে কথা বলেছে এদেরকে তারা ফাঁসি দিয়ে একে একে তারা বিদায় করে দিয়েছে আলেমদেরকে। সেজন্য তারাই ছিল প্রকৃত মুনাফিক, তারাই ছিল আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি মুনাফিকরা তারা কি করে? তারা যখন মিষ্টি খাওয়ার সময় হয়ে যায় তাদেরকে পাওয়া যাবে, যখন বিভিন্ন সময় 12 রবিউল আউয়াল আসে তাদেরকে পাওয়া যায়, ওই দিন ডাকডুল বাজায়, গান করে, বিভিন্ন ওরস করে, এদেরকে পাওয়া যাবে। কিন্তু আবার তারা তাদের মধ্যে কিছু বক্তা আছে, এরা স্টেজের ভিতরে উঠে তারা বলে যে ইসলামের তরবারির সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামী বুলেটের সাথে কামানের সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু আমি তো বলি তরবারি ছাড়া ইসলামের সাথে ইসলাম তো তরবারি ছাড়া না। নবীজি নিজের 27টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন তরবারি ছাড়া না, তরবারি সহ। বলেন তো, আপনি তো তরবারির বিপক্ষে চলে যান, কেন চলে যাবেন আপনি? অবশ্যই আপনার ভিতরে নাফাকি আছে, এই জন্য আপনি সেই কথা বলছেন। ইসলামের সাথে তরবারি কোনো সম্পর্ক থাকবে না কেন? আপনাদেরকে জন্য জিজ্ঞাসা করতে চাই, আমাদের দেশের প্রতি, আমাদের দেশের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? আছে না? আমাদের এই দেশ এত বড় একটা রাষ্ট্র ইন্ডিয়া, ভারতের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। দুশ্মনী হচ্ছে যেই সমস্ত জালেমেরা আল্লাহর কোরআন নিয়ে ছিনিমিনি খেলে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের তো ভারতের মাটির সাথে কোনো শত্রুতা নাই। আমি তো ভারতে প্রায় 8বার গেলাম হজ করার জন্য, তো সেখানে তো লক্ষ লক্ষ মুসলমান আমার ওয়াজ শুনেছে, হিন্দুরা ওয়াজ শুনেছে। তাহলে আমি কেন ভারতের সাথে শত্রুতা রাখবো? ভারতের মাটি তো আল্লাহর সৃষ্টি, আমি ভারতের মাটিতে যাওয়ার ক্ষমতা রাখি। দিল্লি তো আমাদের ছিল, আবার আমাদেরই হবে, আর অদূর ভবিষ্যতে খুব দ্রুত আমাদের হয়ে যাবে। সামনে গজওয়াতুল হিন্দ আসছে, প্রস্তুত হয়ে যান মুসলমান যুদ্ধের জন্য। যারা সেদিন যুদ্ধে যাবে না প্রত্যেকটা মুনাফিক হয়ে মরবে, সবটি জাহান্নামে যাবে। এই জন্য সেই বিষয়গুলো তো জানতে হবে, নাকি? না জানলে আপনি মানবেন কি? আপনি কোরআন শরীফের নামাজ রোজার কথা আছে, জিহাদের কথা নাই? আছে না নাই? এবার বলেন, দেশের জন্য যেহেতু ভালোবাসা আমাদের আছে, এই দেশ রক্ষার জন্য আমাদের দেশে মানে রকেট, এরপরে পিস্তল, বুলেট, কামান আছে না নাই? আছে না? সেনাবাহিনী আছে না নাই? আর্মি, র্যাব, পুলিশ, বিডিআর আছে না নাই? আছে। তাহলে দেশ রক্ষার জন্য যদি কামান লাগে, রকেট লাগে, বুলেট লাগে, বিমান লাগে, অস্ত্র লাগে, সেনাবাহিনী লাগে, পুলিশ লাগে, বিডিআর লাগে, আল্লাহর কোরআন রক্ষার জন্য রকেট, কামান, বুলেট, বিমান, ইসলাম রক্ষার জন্য বীর মুজাহিদের প্রয়োজন আছে না নাই? সেরকম মুজাহিদের ভূমিকা কারা পালন করবে? হিন্দুরা। কারা? কারা?
এই জন্য সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি বলছি না এখন যুদ্ধে বের হয়ে যান, কিন্তু সেটা আমাদের জেনে রাখতে হবে। আপনি না জানলে আমল করবেন কিভাবে? না জানলে আমল করবেন কিভাবে? তাই অস্বীকার যারা করে, ইসলামের রাজনীতি নাই, ইসলামে জিহাদ নাই, এ সমস্ত কথাবার্তা যারা বলে এরা একবার টাটকা মুনাফিক, এক একটা টাটকা মুনাফিক। রাজনীতি তোমরা করবা, তোমরা রাজনীতি করে আল্লামা সাইদিকে ফাঁসি ইঞ্জেকশন দিয়ে বিষ দিয়ে শহীদ করবা, আর আমরা রাজনীতি করলে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো, দেশে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। তোমরা রাজনীতি করে চুরি করো, ডাকাতি করো, আমরা রাজনীতি করে আল্লাহর কোরআনকে দেশে বিজয় করতে চাই।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো।
রাজনীতি আমাকে করতেই হবে। রাজনীতি আমার নবী করেছেন, 10 বছর আমার নবী প্রেসিডেন্ট ছিলেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রেসিডেন্ট ছিলেন না? উমর রাদিয়াল্লাহু আনহু প্রেসিডেন্ট ছিলেন, উসমান রাদিয়াল্লাহু আনহু প্রেসিডেন্ট ছিলেন, আলী রাদিয়াল্লাহু আনহু প্রেসিডেন্ট ছিলেন। তো তারা যদি প্রেসিডেন্ট থাকেন, আমার নবী তো আমার সবচেয়ে বড় আদর্শ, আবু বকর আমার আদর্শ, উমর আমার আদর্শ, উসমান আমার আদর্শ, আলী আমার আদর্শ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। তো তারা যদি আমার আদর্শ হয়, তাহলে আমরা কেন প্রেসিডেন্ট হব না? আমরা কেন রাজনীতি করব না? যারা আমাদেরকে রাজনীতি থেকে আমাদেরকে বাধা দিতে চায়, বুঝতে হবে এরা দেশের ভিতরে চুরি করতে চায়, চাঁদাবাজি করতে চায়, সন্ত্রাসী দেশে কায়েম করতে চায়। আমরা সন্ত্রাসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারাই চাঁদাবাজি করেছে ধ্বংস হয়েছে, এখনো যারা চাঁদাবাজির সাথে সম্পর্ক রাখবে এরাও ধ্বংস হবে। এই জন্য পালায় তো তারা গেছে, এবার কিন্তু পালানোর সুযোগ হবে না। সেরকম ভাবে আপনি যে কোনো দল করতে পারেন, দল করে ইসলাম বিরুদ্ধে করবেন, কোরআন বিরুদ্ধে করবেন, তা আমরা মেনে নেব না। আপনি দল করতে পারেন, আপনি দল করে আপনার দল থাকতেই পারে, কিন্তু যে কোনো দল করে সেখানে আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, মনে রাখতে হবে আমার দলের চেয়ে আমার দেশ বড়, আমার দেশের চেয়ে আমার ইমান বড়। আমার ইমান রক্ষার জন্য আমি দলকে ছেড়ে দিতে পারি, আমার দেশকে ছেড়ে দিতে পারি, আমার জীবন বিলিয়ে দিতে পারি, আল্লাহর কোরআনের জন্য রাজি আছেন কারা কারা হাত দেখতে চাই।
তাকবীর, কোরআনের আলো, আল হাদিসের আলো, তাকবীর।
তাই কোরআন যদি উদখুলু ফিস সিলমি কাফা পরিপূর্ণ যদি মানতে হয়, আমার জীবন পুরাটাই হবে কোরআন দিয়া, আমার জীবন পুরাটাই হবে ইসলাম দিয়া। আমার জীবন শুধু মসজিদে কাটালে হবে না, আমার জীবন শুধু ঘরে বসে কাটালে হবে না। আমি আপনি ঘরে বসে এদিকে আমার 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 মন মতো আমি জিকির করলাম, আর ওই দিক দিয়ে ইসলামকে গালি দেবে, আপনি চুপ করে বসে থাকবেন। নবীকে গালি দেবে, কোরআন নিয়ে মস্করা করবে, আপনি চুপ করে বসে থাকবেন। এটার নাম ইসলাম। আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ বলেছিলেন, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করুই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে ছাত্র সেজে চমকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না? এই জন্য আমাদের স্লোগান শুধু এটা হবে না যে আল কোরআনের আলো ঘরে ঘরে যাবে না, আল কোরআনের আলো সংসদে জালো, এটা হবে স্লোগান। আল কোরআনের আলো, বলেন আল কোরআনের আলো সংসদে যখন চালু হয়ে যাবে তখন চুর চুরি করলে হাত কেটে দেওয়া যাবে। এখন যখন আমি যাবো চুরের হাত কেটে দেন, ইমাম সাহেব যদি ভুল করে লোকপা দেয় না মানুষ, হ্যাঁ। এখন জজ সাহেব যখন বিচার করে দিলে চোরের জেলা দিয়ে দাও, এটা তো আল্লাহর আইন নাই, আল্লাহর আইন এটা আছে। চোর যখন চুরি করলো, আল্লাহ বললেন তাদের হাত কেটে দাও। এখন হাত যখন আল্লাহ বলছে কেটে দিতে, আর আমার দেশের বিচার কি, ব্রিটিশের বিচার কি? ব্রিটিশের বিচার হলো যে তোমরা এই এক দুদিন জেল দিয়ে দাও। আর যারা কোরআনের পক্ষে কথা বলে, চোরের বিরুদ্ধে কথা, এরাই তো বড় চোর ছিল আগে এতদিন। এরা বড় চোর ছিল না? এরা তো চোর, যারা একটা মোবাইল চুরি করছে ওরা তো জন্মের মায়ের মারে। আর যেই চোরে কানাডায় বেগম পাড়া বাড়ি বানাইলো, আমি এক এমপি দেখলাম 70-80 হাজার করে পরে, ওই কোথায় গেলাম কাতারে গিয়ে দেখলাম সেখানে তার ফ্ল্যাট, বিশাল বড় বড় ফ্ল্যাটও তার আছে। তো এখন 70-80 টাকা নামাজ পড়ে এই ফ্ল্যাট কিনছে নাকি নাকি চুরি করে কিনছে? হ্যাঁ হ্যাঁ, আল্লামা সাইদুর রহমতুল্লাহ এমপি ছিল তো এই দেশের ভিতরে, ওনারা তো একটা ভালো একটা বাড়ি করে যাইতে পারলেন না। এমপি হইলে আরো টাকা শুধু যায়, ঠিক না? আর তাদের টাকা শুধু আসে, খাটের তলে শুধু টাকা আর টাকা। এই জন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, এই আইন যেদিন থেকে শুরু হয়ে যাবে, যা চোর চুরি করেছে হাত কেটে দাও, এরকম আইনের ভয়ে দেশ থেকে পালায়া যাওয়ার সময় শত শত কোটি টাকার সম্পদ দিল্লি নিয়ে পালানোর সময় দিল্লি পালানো যাবে না। এই সম্পদ নিয়ে তখন দিল্লি পালাতে পারবে না, চিন্তা করবে খালি হাতে যায় কমপক্ষে, ঠিক না? এই জন্য এই